নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিকেলে বা সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় গরম গরম সিঙ্গারা খেতে সকলেই ভালোবাসে। এমনকি বাইরে ঘুরতে গিয়েও বিভিন্ন স্বাদের সিঙ্গারা খেতে বেশ ভালো লাগে। কিন্তু পৃথিবীর কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে সোমালিয়া দেশে সিঙ্গারা খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি সিঙ্গারা বিক্রি করাও সমান অপরাধ, কারণ মূলত চরমপন্থী গোষ্ঠী আল সাবাব এই দেশে সিঙ্গারা তৈরি করা, সিঙ্গারা খাওয়া ও সিঙ্গারা বিক্রি করা নিষিদ্ধ করেছে, কারণ তারা বিশ্বাস করে যে সিঙ্গারার তিনটি বিন্দু বা কোণ খ্রিস্টানদের পবিত্র প্রতীক। পরের প্রশ্ন, টাটকা শাক সবজি খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো, তাই প্রতিদিন বাজার থেকে শাক সবজি কিনে আনা হয়। কিন্তু কোন শাকে আয়রনের পরিমাণ বেশি থাকে? উত্তরটি হলো, বিভিন্ন শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী হলেও পালং শাকে আয়রনের পরিমাণ অনেক বেশি থাকে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ধূমপান করা আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক, তবে চিনি খাওয়াও আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। কিন্তু টানা পনেরো দিন চিনি না খেলে কি হবে? উত্তরটি হলো, আসলে প্রতিদিনের খাবারের সঙ্গে আমরা কিছুটা চিনি অবশ্যই খেয়ে ফেলি, তবে টানা পনেরো দিন চিনি খাওয়া বন্ধ করে দিলে মানসিক শক্তির উন্নতি হতে শুরু করবে এবং রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে থাকবে। তবে আমাদের পাচনতন্ত্র আরও ভালোভাবে কাজ করা শুরু করবে, ফলে গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা অন্য কোনো পেটের সমস্যা একেবারে কমে যাবে। তাছাড়া রাতে ভালোভাবে ঘুমানো যাবে। পরের প্রশ্ন, মোবাইল ফোন হাতে পেলে আজকালকার বাচ্চারা ভিডিও গেম খেলতে শুরু করে দেয়, কিন্তু অন্য কোন প্রাণী মানুষের মতো মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে মানুষের মতো শিম্পাঞ্জি আর বাঁদর মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে পারে। পরের প্রশ্ন, বিভিন্ন রহস্য উন্মোচনের জন্য এবং গবেষণা চালানোর জন্য বিভিন্ন দেশের মানুষ মহাকাশে যায়, কিন্তু কোনো কারণে দুর্ঘটনা ঘটে মানুষের মৃত্যু হলে বা নভোচারী মারা গেলে তার শরীরের কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে মহাকাশে থাকাকালীন যদি কেউ প্রাণ হারায় তাহলে তার দেহ পৃথিবীর একদম নিম্ন কক্ষপথে নামিয়ে এনে একটি ক্যাপসুলে রেখে কয়েক ঘন্টার মধ্যে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে বলে নাসার পক্ষ থেকে জানানো হয়েছে। তবে মহাকাশচারী চাঁদে মারা গেলে তার শরীর পৃথিবীতে ফিরিয়ে আনতে এক মাসের মতো সময় লেগে যেতে পারে। পরের প্রশ্ন, বেশিরভাগ বাড়িতেই জল পান করার জন্য কাচের গ্লাস অথবা স্টিলের গ্লাস ব্যবহার করা হয়, কিন্তু কোন পাত্রে জল পান করলে মানুষের রাগ কমে? উত্তরটি হলো, আসলে রূপোর পাত্রে জল পান করলে মানুষের রাগ কমে, কারণ এটি শরীরকে অভ্যন্তরীণভাবে সমস্ত ফ্রি র্যাডিকেল থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, সারাদিন কাজকর্ম করার পর বেশিরভাগ মানুষই বাড়ি ফিরে হাত পা ধুয়ে টিভির সামনে বসে পড়ে, এমনকি ঘন্টার পর ঘন্টা টিভি দেখা হয়ে যায় খাবার খেতে খেতে। কিন্তু একটানা দু ঘন্টার বেশি টিভি দেখলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, লন্ডনের গবেষকরা জানাচ্ছেন যে সকল মানুষ প্রতিদিন দুই ঘন্টার কম সময় টিভি দেখে তাদের শরীরে হৃদরোগের ঝুঁকি কম দেখা দেয়, কিন্তু যে সকল মানুষ দিনে চার ঘন্টা বা তার থেকেও বেশি সময় টিভি দেখে তাদের আটচল্লিশ শতাংশ মৃত্যু ঝুঁকি বেশি থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকি সব থেকে বেশি দেখা দিতে পারে। পরের প্রশ্ন, এখনও পর্যন্ত কিছু কিছু মানুষ গাছে উঠে ফল পাড়তে খুব ভালোবাসে, কিন্তু কোন গাছে উঠে ফল পাড়া যায় না?
উত্তরটি হলো, আসলে আম, জাম এই সমস্ত বিভিন্ন গাছে উঠে ফল পাড়া গেলেও একমাত্র কলা গাছে মানুষ উঠতে পারে না, তাই এই গাছে উঠে ফল পাড়ার কোনো সম্ভাবনা থাকে না। পরের প্রশ্ন, আজকাল রেল পরিষেবা আরও উন্নত করে তোলার জন্য প্রায় প্রতিটি রেল স্টেশনকে সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে এবং পয় পরিষ্কার রাখার উদ্যোগ গ্রহণ করা হয়েছে, কিন্তু ভারতের সবচেয়ে নোংরা রেল স্টেশনটির নাম কি? উত্তরটি হলো, শুনতে খারাপ লাগলেও আসলে রেল স্বচ্ছ পোর্টাল থেকে জানা যায় ভারতের সবচেয়ে নোংরা রেল স্টেশনের নাম হলো পেরুঙ্গালাথুর রেলওয়ে স্টেশন। কারণ তামিলনাড়ুর এই রেল স্টেশনে রেল লাইন থেকে শুরু করে সব জায়গাতেই নোংরা চোখে পড়ে। এমনকি এই স্টেশন দিয়ে যাওয়ার সময় যাত্রীদের গা ঘিন ঘিন করে। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে টানা দুই ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, ঘুমানোর আগে ডার্ক চকোলেট খেলে। পরের প্রশ্ন, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সবথেকে সহজ উপায় হলো বিমান যাত্রা, কিন্তু এই বিমান কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো, আসলে বিমান তৈরিতে সবথেকে বেশি ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, টাইটানিয়াম, ইস্পাত এবং এদের সংকর ধাতু। তবে বিমান তৈরিতে স্টেইনলেস স্টিলও ব্যবহার করা হয়। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।